হে প্রিয় আত্মা, আজ ইউনিভার্স তোমার জন্য এমন একটি বার্তা পাঠিয়েছে যা শুনে তোমার হুঁশ উড়ে যাবে। হে প্রিয়, তোমার নীরবতা পুরো ইউনিভার্সকে কাঁপিয়ে দিয়েছে। বিশ্বাস করো, তুমি এমন কিছু করেছ যার কারণে ইউনিভার্সের নীরবতা ভেঙে ছড়িয়ে পড়েছে। এখন ইউনিভার্স তোমার পক্ষেই কথা বলবে। কাজেই তোমার কাছে একটা অনুরোধ রইল যে আজকের বার্তাটি সম্পূর্ণ শুনবে, মাঝপথে অসম্পূর্ণ রাখবে না। প্রস্তুত থেকো, কারণ তুমি একটি অনন্য সত্য শোনার পথে আছো। আমি তোমাকে অনেক আগেই বলেছি যে তুমি হলে এমন একটি আত্মা যে এই ভানাভানির দুনিয়ায় কিছু গভীর খুঁজে বেড়াচ্ছে, আর এটা একেবারেই অকারণে ঘটছে না। বাইরে থেকে সব কিছু স্বাভাবিক মনে হলেও তোমার ভেতরে কিছু বদলাচ্ছে। সবচেয়ে বড় পরিবর্তন ঘটে নীরবতার ভেতরেই। জীবনের সেই কোণগুলোতে যেখানে তোমার এনার্জি শুষে নেওয়া মানুষগুলো আর পৌঁছাতে পারে না, যেখানে বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়াতে মিথ্যা প্রদর্শনে ব্যস্ত, সেখানে ইউনিভার্স তোমাকে চুপচাপ এমন কিছুর জন্য প্রস্তুত করছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। হে প্রিয় আত্মা, তুমি হলে সেই উত্তর যাকে অনেকে খুঁজছে, যদিও তারা প্রকাশ করতে জানে না। যারা তোমার কাছে আসে তারা এটা অনুভব করে, যদিও পুরোপুরি বোঝে না। এই কারণেই কিছু মানুষ বিনা কারণে তোমার থেকে দূরে সরে যায় এবং কিছু মানুষ খারাপ ইচ্ছা নিয়ে তোমার কাছে আসে। তোমার ভেতরে এমন এক অমূল্য জিনিস আছে যার এই পৃথিবীর খুব প্রয়োজন আছে, যদিও তুমি এখন তা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না। অনেকেই আগে থেকেই তোমার শক্তিকে দেখে ফেলেছে, কিন্তু তারা এমনভাবে আচরণ করে যেন কিছুই নেই তোমার মধ্যে, যাতে তারা নিজেকে তোমার চেয়ে কম মনে না করে। হে প্রিয়, কখনো কি তুমি খেয়াল করেছ তোমার আশা মাত্রই কিছু মানুষ কেমন বদলে যায়? হয় তারা অস্থির হয়ে ওঠে, নয়তো তোমার ভাবনাগুলোকে ছোট্ট করে দেখানোর চেষ্টা করে। এর কারণ হল তোমার আলো সেই সব জিনিস সামনে নিয়ে আসে যেগুলো তারা লুকোতে চেয়েছিল। আর এটা তুমি ভালোভাবেই জানো যে অন্ধকারে থাকা জিনিস কোনোদিনই আলোয় আসতে চায় না। হে আত্মা, এই জটিলতা দেখে তুমি কিন্তু ভয় পেও না। আসল অগ্রগতি শুরু হয় নীরবতার ভেতরে। তোমার জীবনের সবচেয়ে বড় আশ্চর্যগুলো তৈরি হচ্ছে ঠিক সেই সময়ে যখন সবকিছু বিভ্রান্তিকর এবং দিশাহীন মনে হয়। এই অনিশ্চয়তার সময়েই ইউনিভার্স তোমার ভেতরে কাজ করছে। সে সরিয়ে দিচ্ছে সেই সব জিনিস যেগুলো এখন তোমার প্রয়োজনীয় নয় এবং রোপণ করছে নতুন শক্তি যা খুব শিগগিরই প্রস্ফুটিত হবে।
যা তুমি এখন জানতে চলেছ তা তোমার উদ্দেশ্য দেখার দৃষ্টিভঙ্গি পুরোপুরি পাল্টে দেবে এবং তোমাকে সেই আধ্যাত্মিক বোধ দেবে যার মাধ্যমে তুমি নিজের পথকে সুরক্ষিত রাখতে পারবে। প্রস্তুত থেকো এমন সত্য জানার জন্য যা এই ভানাভানি আর জটিল দুনিয়ায় বলার সাহস খুব কম মানুষেরই আছে। এবার আমি তোমাকে বলি, আমার আধ্যাত্মিক যাত্রায় শেখা সবচেয়ে শক্তিশালী রহস্যগুলোর মধ্যে একটি হল নীরবতার শক্তি। এটা শুধু বাইরে থেকে চুপ থাকা নয়, বরং এটা এক ধরনের আন্তরিক চিন্তা যা তোমার জয়কে রক্ষা করে আর তোমার আনন্দকে বাড়ায়, বিনা প্রয়োজনে শত্রুর দৃষ্টি আকর্ষণ না করে। অতিরিক্ত কথা বলা সবকিছু নষ্ট করে দিতে পারে, আর তুমি সেটা হয়তো বুঝতেও পারবে না। কতবার এমন হয়েছে যখন তুমি তোমার কোনো পরিকল্পনা, কোনো ভাবনা বা ইউনিভার্স থেকে পাওয়া কোনো অনুভূতি কাউকে বলেছ, আর পরের মুহূর্তেই সব ভেস্তে গেছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা এক আধ্যাত্মিক সত্য যা অনেকেই জানে না। প্রতিটি শব্দের মধ্যে শক্তি আছে, আর যদি সেই শব্দ ভুল কানে পৌঁছে যায়, যাদের চিন্তা তোমার সঙ্গে মেলে না, তাহলে সেই শক্তি শেষ হয়ে যেতে পারে। নীরবতা তোমাকে ভেতর এবং বাইরে দুই দিক থেকেই রক্ষা করে। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে অনেকেই পথ হারিয়ে বসে আছে এবং অন্যদের ইউনিভার্সের সঙ্গে থাকা সেই সংযোগ থেকে এনার্জি টানতে চায়। তারা বন্ধু, উপদেষ্টা বা সাহায্যপ্রার্থী সেজে তোমার জীবনে আসে, কিন্তু আসলে তারা তোমার সেই এনার্জি কেড়ে নিতে চায় যা তুমি কঠোর পরিশ্রমে অর্জন করেছ। তুমি যত কম বলবে, তত সঠিক পথে দৃঢ়ভাবে টিকে থাকতে পারবে তুমি। একবার ভেবে দেখো, দুনিয়ার বড় বড় পরিবর্তন আনা মানুষদের দিকে তাকাও। তাদের কেউই সময়ের আগে নিজেদের পরবর্তী পদক্ষেপের ঘোষণা দেয়নি। হে প্রিয়, এটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না, এটা ছিল এক দিব্য জ্ঞান। চুপ থাকা মানে হচ্ছে সেই জিনিসকে রক্ষা করা যা বর্তমানে এখনও গড়ে উঠছে। যেমন এক মা তার সন্তানকে আগলে রাখে যতক্ষণ না সে শক্তিশালী হয়ে ওঠে, তেমনি তোমাকেও তোমার ভাবনা, দৃষ্টিভঙ্গি আর বার্তাগুলো আগলে রাখতে হবে যতক্ষণ না তারা দুনিয়ার সামনে আসার জন্য প্রস্তুত হচ্ছে। সময়ের আগে কথা বলা মানে সদ্যজাত শিশুকে বৃষ্টিতে ছেড়ে দেওয়ার মতো, কারণ এটা বিপজ্জনক এবং নির্বুদ্ধিতা। আমি অনেক নির্বাচিত মানুষকে শুধু এই কারণেই বড় ক্ষতি হারাতে দেখেছি, কারণ তারা চুপ থাকতে জানত না। তারা উত্তেজনায় এসে তাদের মূল্যবান কথাগুলিকে এমন লোকদের সঙ্গে শেয়ার করে ফেলেছিল যারা শুধু দুনিয়াদারি বোঝে। তারা তাদের খাজানা এমন লোকদের দিয়ে দিয়েছিল যারা তার আসল মূল্যই জানত না। আর এর ফলাফল সবসময় একটাই হয়েছিল, দেরি, হতাশা এবং সুযোগগুলোর বিনা কারণে হারিয়ে যাওয়া। আরেকটি জরুরি কথা, তোমার চারপাশের আধ্যাত্মিক জগতে কিছু খুব শক্তিশালী ঘটছে। যারা অনেক আগে তোমার জীবন থেকে চলে গিয়েছিল, তাদের এখন ফিরে আসতে মন চাইছে। কিন্তু এজন্য নয় যে তারা সত্যিই তোমাকে চায়, বরং এজন্য যে তারা অনুভব করছে যে তুমি ভেতর থেকে বদলে যাচ্ছ। হে প্রিয়, অবাক হও না, কারণ যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তারা যখনই দেখবে যে তোমার আলো বাড়ছে, তারা ফিরে আসতে চাইবে। মনে হয় তাদের ভেতরে যেন কোনো সেন্সর বসানো আছে, যা তোমার উদ্দেশ্যের কাছে পৌঁছাতেই সক্রিয় হয়ে ওঠে। হঠাৎ কোনো পুরনো বন্ধু মেসেজ করে বলবে যে সে তোমাকে মিস করছে, কোনো আত্মীয় তোমার খবর নিতে শুরু করবে, অথবা কোনো পুরনো প্রেম এক চমকপ্রদ প্রস্তাব নিয়ে ফিরে আসবে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা তোমার নীরব উন্নতির ওপর এক আধ্যাত্মিক প্রতিক্রিয়া। তুমি দেখবে, যতই তুমি এগোবে, যারা তোমাকে ছেড়ে গিয়েছিল তাদের জীবনে সমস্যা আসতে শুরু করবে। কারো টাকা ডুবে যাবে, কারো স্বাস্থ্যের অবনতি হবে, আর কেউ জীবনের একই জায়গায় আটকে থেকে যাবে। এটা এজন্য হয় কারণ তারা তোমার উদ্দেশ্যের সঙ্গে যুক্ত ছিল এবং তোমার থেকে দূরে গিয়ে তারা সেই আশীর্বাদ থেকেও দূরে চলে গেছে যা তোমার মাধ্যমে তাদের কাছে পৌঁছাচ্ছিল। তোমার অতীতের কথা শুনো না, বর্তমানেও কম বলো, যাতে তোমার ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। এটা সত্য যে তারা পুনরায় তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করবেই করবে। আর যখনই তোমার সাথে এমন হবে, তখন বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করবে। অভদ্রতা করো না, তবে তাদের জন্য দরজা পুরোপুরি খোলারও দরকার নেই। সীমা নির্ধারণ করো, সম্মানের সঙ্গে ব্যবহার করো, কিন্তু এটা জানিও না যে ইউনিভার্স তোমার জীবনে কি করছে। তোমার নতুন সংযোগ, তোমার জয় আর তোমার উপলব্ধি নিজের মধ্যেই রাখো। তাদের শুধু এতটুকুই দেখাও যতটা প্রয়োজন। কখনোই নিজের মূল্যবান জিনিসগুলো বলো না। তারা তোমাকে ছেড়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের তোমার প্রয়োজন আছে, কিন্তু তাদের সময় এখন শেষ হয়ে গেছে। ইউনিভার্স সঠিক সময়ে কাজ করে এবং প্রত্যেক মানুষের তোমার কাহিনীতে একটি নির্দিষ্ট সময় থাকে। কিছু মানুষ শুধু কিছু সময়ের জন্যই তোমার জীবনে ছিল, আর সময়ের আগে চলে গিয়ে তারা তোমার যাত্রার নতুন অধ্যায়ে তাদের জায়গা হারিয়েছে। এখন যখন তারা তাদের ভুল বুঝতে পারছে এবং তারা পুনরায় ফিরে আসতে চাইবে, কিন্তু এটা বোঝো যে তার পথ থেকে একবার সরে গেছে, তার জন্য আর অপেক্ষা করা হয় না। তোমার সঙ্গে চলার জন্য এখন নতুন মানুষ প্রস্তুত আছে, যারা তোমার নতুন এনার্জির সঙ্গে মিলে যায়।
আমি অনেক নির্বাচিত মানুষকে শুধু এই কারণেই পিছিয়ে যেতে দেখেছি যে তারা অতীতের মানুষদের আবার তাদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে দিয়েছিল। গল্প সবসময় নিজেকে পুনরাবৃত্তি করে, বন্ধুত্বপূর্ণ দেখা করা, আবেগপূর্ণ কথা, পরিকল্পনা শেয়ার করা এবং তারপরে বিভ্রান্তি, বাধা আর উদ্দেশ্যে দেরি। এটা যেন তোমার সঙ্গে না ঘটে। হে প্রিয়, এবার আমি তোমাকে এমন একটি বিষয় বলতে চাই যেটা থেকে অনেকেই দূরে থাকে, কিন্তু তোমার আধ্যাত্মিক যাত্রার এই মোড়ে তোমাকে রক্ষা করতে এটা খুবই জরুরি। আমি তোমাকে শেখাতে চাই, যাকে আমি নিছক মিথ্যে বলি, সেটাকে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার কিভাবে করতে হয়। এটা কাউকে প্রতারণা বা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং সেই পরিকল্পনাকে বাঁচানোর জন্য যা ইউনিভার্স তোমার জীবনের জন্য তৈরি করেছে। এমন কিছু বলা যা তোমার শান্তিকে রক্ষা করে, সেটা কিন্তু কোনোভাবেই খারাপ নয়, এটা আসলে এক প্রকারের বুদ্ধিমত্তা। যদি কেউ খারাপ ইচ্ছা নিয়ে তোমার পরিকল্পনা সম্পর্কে জানতে চায়, তোমাকে কপি করার জন্য বা তোমার পথে বাধা দেওয়ার জন্য, তবে তুমি তাকে সব বলার জন্য বাধ্য নও। ভেবে দেখো, যারা বড় বড় জ্ঞানী মানুষ ছিল, যারা পৃথিবী বদলাতে এসেছিল, তারা কখনোই তাদের সব তাস আগে ফাঁস করেনি। তারা গুপ্ত কথায় কথা বলত, যাতে শুধু সেই মানুষরাই বোঝে যারা সত্যিই তার জন্য প্রস্তুত আছে। হালকা ফুলকা বা ঘুরিয়ে কথা বলা মিথ্যে বলা নয়, এটা নিজের এনার্জি বাঁচানোর এক উপায়। যদি কেউ তোমার পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞেস করে, তবে শুধু বলো ভালোই চলছে। যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কত টাকা উপার্জন করছো, তবে বলো যা দরকার তাই হচ্ছে। যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কার সঙ্গে কথা বলছো, তবে বলো কিছু ভালো মানুষের সঙ্গে দেখা হচ্ছে। এই ছোট্ট ছোট্ট উত্তরগুলো খারাপ ইচ্ছার মানুষদের বিভ্রান্ত করে দেয় এবং তোমার সেই জিনিসকে বাঁচিয়ে রাখে যা এখনও তৈরি হচ্ছে। আজকাল সবাই সোশ্যাল মিডিয়াতে সবকিছু দেখাতে চায়, কিন্তু এই প্রদর্শন তোমাকে দুর্বল করে দেয়। আসল বুদ্ধিমান মানুষ গোপনে কাজ করতে পছন্দ করে। তোমার কাউকে কিছু বোঝানোর কোনো দরকার নেই, বিশেষ করে তাদের যারা তোমার যাত্রায় তোমার সঙ্গে ছিল না। তোমার গল্প, তোমার পদক্ষেপ, তোমার জয় আর পরাজয় সবকিছুই তোমার আর ইউনিভার্সের মধ্যে থাকা একটি ব্যাপার। হে প্রিয় আত্মা, তোমার নীরবতা তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে। বিশ্বাসঘাতকতা সবসময় বিশ্বাসের কারণেই আসে, তাই তুমি বিশ্বাসের সীমারেখা তৈরি করো। এই সীমারেখার বাইরের ঘেরটিতে তুমি কেবল সাধারণ জিনিস ভাগ করো। মাঝের ঘেরটিতে একটু বেশি, তবে কেবল তাদের সঙ্গে যারা নিজেদের আনুগত্য তোমার সামনে প্রমাণ করেছে। আর সবচেয়ে ভেতরের ঘের, যেখানে আমার সবচেয়ে মূল্যবান স্বপ্ন আর পরিকল্পনা আছে, সেটা কেবল তোমার আর সেই অল্প কয়েকজনের জন্য যারা সময়ের সঙ্গে নিজেদের প্রমাণ করেছে। আর হে প্রিয়, তুমি এটাও মনে রেখো, যারা সত্যিকারের পরিবর্তন আনে তারা প্রায়শই একা দেখা যায়। ভেড়ার পাল হইচই করে, কিন্তু নেকড়ে চুপচাপ ফোকাস নিয়ে শিকার করে। এটা শুধু পশুর গল্প নয়, বরং একটি আধ্যাত্মিক শিক্ষা। তোমার সবচেয়ে বড় শক্তি হল সাধারণ দেখানো। তুমি যতি বিশেষ হও না কেন, যখন মানুষ তোমাকে কমভাবে গণ্য করে, তখনই তোমার এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়। হে প্রিয়, সমাজে মিথ্যা প্রদর্শনের বাসনাকে দমন করো, গোপন থাকার শক্তিকে গ্রহণ করো। যখন অন্যরা পৃথিবীকে দেখানোর জন্য চেঁচামেচি করছে, তখন তুমি চুপচাপ তোমার ভিত্তি মজবুত করো। যে সবচেয়ে বড় পরিবর্তনগুলো হয়েছে তা সবসময় নীরবতার মধ্যেই শুরু হয়েছে। ইউনিভার্স তোমার জন্য যে আশীর্বাদ প্রস্তুত করেছে সেগুলো সুরক্ষার প্রযোজন। সময়ের আগে তোমার আনন্দ নিয়ে কথা বলা মানে এক কাঁচা ফল ছিঁড়ে নেওয়ার মতো। তাতে না স্বাদ থাকে, না মিষ্টতা। প্রতিটি আশীর্বাদেরই একটি সঠিক সময় থাকে। যখন তুমি কোনো প্রমোশনের কথা নিশ্চিত হওয়ার আগে বলে দাও, অথবা সেই টাকার কথা বলো যা এখনও পাওয়া যায়নি, তখন তুমি সেই প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করছ। তোমার জয়গুলো এমন লোকদের সঙ্গে ভাগ করো না যারা তোমার উন্নতি চায় না। তোমার জয়গুলো অমূল্য। যদি তুমি সেগুলোকে ভুল মানুষের সামনে আনো, তবে তারা তা বিকৃত করবে বা নষ্ট করে দেবে। যখন তুমি তোমার কোনো আনন্দ প্রকাশ করো, তখন তুমি তার উপর মনোযোগ টেনে আনো, আর মনোযোগের সঙ্গে সঙ্গে আক্রমণও আসে। আমি দেখেছি মানুষ যেমনই কিছু ভালো শেয়ার করে, তাদের জীবনে সমস্যা শুরু হয়ে যায়। মনে রেখো, এটা খারাপ ভাগ্য নয়, এটা একটি আধ্যাত্মিক প্রতিক্রিয়া। হে প্রিয় আত্মা, এখন আমি এমন কিছু বলতে যাচ্ছি যা খুবই গভীর। কিছু সত্য এতটাই গভীর হয় যে পবিত্র গ্রন্থগুলো সেগুলো পুরোপুরি প্রকাশ করতে পারে না। সেগুলো তো বেশিরভাগ মানুষের জন্য বেসিক বিষয় শেখানোর জন্য লেখা হয়েছে, কিন্তু সবসময়ই কিছু গভীর বার্তা থেকেছে যা শুধু তাদেরই দেওয়া হয়েছে যারা প্রকৃত অর্থে জেগে উঠেছে। যদি তোমার মনে হয় যে তুমি এই পৃথিবীতে মানিয়ে নিতে পারছ না, তবে এটা তোমার ভুল ধারণা নয়, এটা তোমার আত্মার স্মৃতি। কিছু আত্মাকে এই পৃথিবীতে বিশেষ মিশনের জন্য পাঠানো হয়। আমরা এক আধ্যাত্মিক পরিবার যারা নীরবে কাজ করে এবং করতালি ছাড়াই যেতে। আমরা একে অপরকে চেহারা দিয়ে নয়, বরং ভেতরের একই ধরনের কম্পন দিয়ে চিনে নিই।
হে প্রিয় আত্মা, এখন একটি বড় পরিবর্তন আসছে। আলাদা আলাদা জায়গায় যারা নির্বাচিত মানুষ আছেন, তারা একই ধরনের বার্তা পাচ্ছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটি নতুন সূচনা। আমরা সকলে মিলে এমন এক আলোয়ের নেটওয়ার্ক তৈরি করছি যা পৃথিবীতে গভীর পরিবর্তন আনবে। আজ আমি তোমাকে এই সব শুধু এজন্য বলেছি যাতে তুমি বুঝতে পারো যে তোমার ভেতরে যা ঘটছে তা কতটা বিশেষ এবং তাকে রক্ষা করা কতটা জরুরি। এখন থেকে নিজের আত্মার কণ্ঠস্বর শোনো যে কি শেয়ার করবে আর কি করবে না। নীরবতা কোনো ভয় নয়, বরং একটি সুরক্ষা কবচ। একটি সুরক্ষার আবরণ তোমাকে ঘিরে রাখবে এবং তোমাকে পরিষ্কারভাবে দেখতে সাহায্য করবে যে কে সত্যিই তোমার সঙ্গে আছে আর কে শুধু তোমার আলোকে ব্যবহার করতে চায়। বরং এটি ব্রহ্মাণ্ডের শক্তিকে আরও দৃঢ় করার একটি উপায়। ইউনিভার্স তোমার বুদ্ধিমত্তাকে মানুষের ইন্দ্রিয়ের বাইরে কাজ করার জন্য তীক্ষ্ণ করেছে। আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হল যে কেবল তোমার উপস্থিতি প্রকাশ করতে শুরু করে। যারা মিথ্যা প্রদর্শন করার জন্য বাঁচে, তারা তোমার কাছে এসে বেসামাল হয়ে পড়ে। তারা তাদের ভূমিকা ধরে রাখার চেষ্টা করে। কিন্তু হে প্রিয় আত্মা, তোমার মধ্যে এমন কিছু আছে যা তাদের অস্থির করে দেয়। তোমার কিছু না বলেও তারা নিজেরাই প্রকাশ হয়ে যায়। মনে হয় যেন স্বয়ং ইউনিভার্স তোমার শক্তিকে ব্যবহার করছে মিথ্যাকে তোমার কাছে বাঁচতে না দেওয়ার জন্য। অনেকেই ইতিমধ্যেই এটা দেখে ফেলেছে। যারা ঠিক মনে হতো তারা শেষ পর্যন্ত তাদের আসল রূপ দেখিয়ে দিয়েছে, ঠিক যেমন তুমি শুরু থেকে অনুভব করেছিলে। হে প্রিয়, তোমার বুদ্ধিমত্তা সেই সত্যগুলো আগেই আন্দাজ করে নে যেগুলোর প্রমাণ সময় পরে দেবে। এক আধ্যাত্মিক অ্যালার্মের মতো, যেমন মহান জ্ঞানীরা ঐশ্বরিক বুদ্ধিমত্তা দিয়ে আসল মুখ চিনে নিয়েছিলেন, তেমনি তুমিও চিনে ফেলো যে সবচেয়ে সুন্দর প্রদর্শনের আড়ালে কি লুকিয়ে আছে। হে প্রিয়, এখন তুমি পৃথিবী থেকে আলাদা এবং অলৌকিক একজন ব্যক্তি।